Hello everyone, welcome back to Debnath couple in russia. ভলগাগ্রাদের আরেকটা ব্লগে এখন সকাল সকাল সবাই চলে আসছি ভলগাগ্রাদের যে ঐতিহ্যবাহী আরেকটা জায়গা জাদুঘরে, যেটার নামই হচ্ছে গিয়ে স্তালিনগ্রাদস্কায়া বিতভা, মানে যেটার ভেতরে সবটুকু আপনারা দেখতে পাবেন যে এই যে ভলগাগ্রাদ বা যেটাকে অতীতে বলা হতো স্তালিনগ্রাদ, এই স্তালিনগ্রাদের যুদ্ধের সব ইতিহাস এই জাদুঘরের ভেতরে আছে। এই যে ওটার উপরেই একদম নামটা লিখাই আছে, এই যে স্তালিনগ্রাদস্কায়া বিতভা। এই জাদুঘরটা খুবই বিখ্যাত। তো আরুষের বাবা যদিও এসে গেছিল, ওই যে আগেই বললাম ওনাদের ভার্সিটি থেকে নিয়ে আসছিল। আজকে আমরা আসার পথেই যেখানে গাড়ি পার্কিং করছি সেখানে দেখি অলরেডি তিনটা কি বলে টুরিস্ট বাস আসছে। এত পরিমাণ টুরিস্ট দেখেন, যেখানে এন্ট্রেন্সটা সেখানেই এই পরিমাণ লোক দাঁড়ানো, ভেতরে না জানি আর কত লোক আছে। আবার তার মধ্যে আজকে শনিবার যেহেতু, তো শনিবার দিন তো অবশ্যই বন্ধের দিন থাকে, তো এলাকার যারা আছে এরাও ঘুরতে আসে, এলাকার বাইরের যারা বা অন্যান্য শহর থেকে অনেক টুরিস্ট আসে এইসব ঐতিহাসিক জিনিসগুলো দেখতে। যেমন আমাদের শহরেও অফ ডে গুলোতে টুরিস্ট বাস থাকে, ওরা সবাই লাইনে দাঁড়াইছে টিকিট নেওয়ার জন্য। চারটা টিকিট নেওয়া হয়েছে আর আরো ছিল ফ্রি। দুই বাচ্চা আগে ঢুকে গেছি, তারপরে বয়োজ্যেষ্ঠরা ঢুকতেছেন। জাদুঘরটাতে ঢুকার সাথে সাথেই এই যে এখানেও সব চিত্রকর্ম, মানে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই স্টালিনগ্রাদের মধ্যে যে ধরনের কর্মকাণ্ডগুলো হয়ে গিয়েছিল, মানে জার্মানিরা যে ধরনের ধ্বংসযজ্ঞ চালাইছিল এবং রাশিয়ানরা সেটাকে যেভাবে প্রতিহত করছে, সবকিছু কিন্তু এই জাদুঘরের ভেতরেই একদম ফুটিয়ে তোলা হয়েছে। ভুলবশত আমরা ঢুকে গেছি এদিক দিয়ে। এটা হচ্ছে সর্বশেষ হল রুম, মানে যেটা দিয়ে মানে বিজয় হয়ে তারপরে বের হবে, সেই কারণে বিজয়টা আগে দেখে নিতেছিলাম। তো উনি আগে জিজ্ঞেস করলো এখানে যারা মানে ডিউটিতে আছে, তো ওনারা বললো না এই হলটা দিয়ে ঢুকতে হবে। তো এখানে কিন্তু আবার লেখা আছে যে এখান থেকেই দেখা শুরু করবেন। এই যে দুই নম্বর হল, ও আচ্ছা সবগুলো নিচে নিচে তাই লেখা থাকবো, ওই সিরিয়াল বাই গেলে সুন্দরভাবে বোঝা যাবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসটা বলতে পারেন এই ভলগাগ্রাদ শহর থেকেই শুরু, কারণ যুদ্ধটা কিন্তু ওই গত পর্বেও বলেছিলাম যে এই শহরটা থেকেই শুরু হয়েছিল। অনেকেই আমার কাছে জানতে চান যে দিদি রাশিয়া আসলে দেশটা কেমন। তো আজকে ভাবলাম যে এই জাদুঘরটা ঘুরতে ঘুরতে আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে এই দেশটা কেমন, এই দেশটাতে কি আসলে বাঙালিদের আসা উচিত, কিংবা এই বর্তমান সময়ে কি বাঙালিদের রাশিয়াতে আসাটা ঠিক হবে। তো ঢুকতেই কিন্তু প্রথমেই একটা সুড়ঙ্গের মতো ছিল, সেখানে একদমই ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মানে একদমই থ্রি ডি পিকচারের মতো দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে চোখের সামনে যুদ্ধগুলো হচ্ছে এবং আওয়াজ বা এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে না একদম রিয়েল এখানে যুদ্ধ হচ্ছে। আমরা অনেকক্ষণ এই জায়গাগুলোতে দাঁড়িয়েছিলাম এবং এখানে কিন্তু বলছিল যে কিভাবে এই যুদ্ধটা শুরু হয়েছে এবং এই ভলগাগ্রাদ শহরটার উপর দিয়ে আসলে কি গিয়েছিল, এসব কিছু কিন্তু এই চিত্রকর্মগুলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এমন এমনকি স্টেলিন যে জায়গাটাতে থাকতো ওনার সেই ছবি ওই যে এখানে রাখা আছে, ওনার পোশাক উনি যেখান থেকে বার্তাগুলো সবাইকে পাঠাতেন, ওনার গ্লাস, টেলিফোন সব কিছু কিন্তু এখানে এভাবেই রাখা হয়েছে, যেভাবে উনি লুকিয়ে লুকিয়ে সবাইকে ইনফরমেশনগুলো দিতেন। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে এখনও ওরা এই জাদুঘরটাতে সংরক্ষণ করেছে। হতে পারে স্টেলিন এখন আর নেই, কিংবা ওনার শাসনকাল এখন আর নেই, এখন হচ্ছে গিয়ে অন্য প্রেসিডেন্টের শাসনকাল, কিন্তু ওনার জিনিসগুলোকেও ওরা কতটা যত্ন সহকারে আজও বহন করে যাচ্ছে। কারণ এক সময় উনি এই দেশটাকে স্বাধীন করার জন্য কিংবা এই শহরটাকে মুক্ত করার জন্য এত এত সংগ্রাম করেছেন, নিজের জীবনের এক পরোয়া একবারও উনি করেননি। এটাই হচ্ছে আসলে রাশিয়ানদের তাদের ইতিহাসকে ভালোবাসার একটা বহিঃপ্রকাশ বলতে পারেন, যেখানে ওরা ইতিহাসটাকে ছোট থেকে বড় সবাই এতটা সম্মান করে, স্কুল থেকে কলেজ থেকে ধরে বলুন, কিংবা এই যে যারা ট্যুরিস্ট ঘুরতে আসতেছে তারা কিন্তু দর্শনীয় স্থান হিসেবেও এই ঐতিহাসিক জায়গাগুলোকেই বেছে নেয়। তো এখন বলি, অনেকেই যেটা জানতে চান যে রাশিয়াতে আসাটা কি আসলে ঠিক হবে, কিংবা রাশিয়া দেশটাই আসলে আমাদের বাঙালিদের জন্য কীরকম, আমরা বাঙালিরা এসে এখানে থাকতে পারবো কিনা। তো যদি আমি উদাহরণস্বরূপ বলি, যেমন আমেরিকা, সেখানে কিন্তু ফুটপাতেও অনেক বাঙালি রাত কাটায়, কিংবা এক ঘরের মধ্যে আট দশজন বারো জন সেরকমও রাত কাটায়। আবার কারো কারো দেখা যায় দু তিনটা বাংলো বাড়িও থাকে সেই বাঙালি মানুষদেরই। তো সেই কারণে কখনোই কোনো দেশকে একটা সাইড থেকে তো আমরা বিচার করতে পারি না। ইউরোপের অনেক জায়গায় দেখা যায়, হ্যাঁ আমরা দিন শেষে কোটি টাকা ইনকাম করি ইউরোপে যাওয়ার পর, কারণ ওদের কারেন্সির মানটা আমাদের বাংলা টাকায় যখন আমরা কনভার্ট করি তখন অনেক টাকা হয়, আর আমরা বাঙালির তো সেই কনভার্ট করা টাকাটাই বেশি দেখি। সেখানে আমি ইনকাম করে দিন শেষে কীভাবে আছি, এক রুমে কীভাবে অনেকজন বসবাস করছি, সেগুলো কিন্তু আমরা খুব কমই দেখি। তো সেই কারণে কিন্তু কখনোই একটা দেশকে আমরা একদিক থেকে বিচার করতেই পারি না। এই যেমন দেখেন এই ভলগাগ্রাদ শহরটা, এই যে এখানে পুরো থ্রি ডি ভাবে একদম তৈরি করে রেখেছে বাচ্চাদের বোঝার জন্য, এবং পিছনে সিনারিগুলো দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু লেখা আসতেছে যে ওই সময়টাতে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয়েছিল রাশিয়ার সাথে, তখন কিন্তু প্রথমে এই ভলগাগ্রাদের উপরই অ্যাটাক হয়, যেখানে পাঁচ লক্ষ মানুষ ছিল, কিন্তু সেখান থেকে প্রায় দেড় মাসের মধ্যেই কিন্তু পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ মারা যায়। এই যে পুরোটা শহর দেখেন কিভাবে ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছিল, মানে একটা বাড়িঘরও অক্ষত অবস্থায় আছে বলে দেখা যাচ্ছে না। দেখেন আমি অনেকটুকু জুম করে দেখার চেষ্টা করলাম যে কোনো বাড়িঘর এভাবে জুম করে যে বোঝা যাচ্ছে যে এই বাড়িটাকে ওরা ছেড়ে দিয়েছিল। প্রত্যেকটা বাড়িঘরের ছাদ নেই, দরজা নেই, জানালা নেই। ঠিক এরকমই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে হয়েছিল।
আর তারপরেই কিন্তু ওরা জিরো থেকে আবার দেশটাকে সুন্দর করে গড়েছে। দেশের যে কারেন্সিটা সেটার মান কতটা নিচে নামতে পারে একবার চিন্তা করেন, সেই মানটাকে ওরা আস্তে আস্তে করে উপরে তুলেছে। আজকে কিন্তু রাশিয়া তার অভ্যন্তরীণ দিকেই পুরোটা স্বয়ংসম্পূর্ণ, সে কারো উপর ডিপেন্ডেন্ট নয়। সে তার নিজের খাওয়া থেকে শুরু করে সামরিক বাহিনী বলুন, সব দিক দিয়েই কিন্তু তারা নিজেদের মধ্যেই স্বয়ংসম্পূর্ণ। ওই দেশে যেমন আমি আমার বাবার সম্পত্তিটাকেই টেনে নিয়ে যাচ্ছি, তারপরে নিজে বেটাগিরি দেখিয়ে বললাম আমি তো কোটিপতি। আর বিদেশে গিয়ে যখন জিরো থেকে সব কিছু করে যখন কোটিপতি হয়, সে কিন্তু সেই কোটিপতি হওয়ার দম্ভটা কিংবা একটা অহংকার যে থাকে, সেই অহংকারটা সে করে না। রাশিয়া ঠিক সেই রকমই একটা দেশ যে জিরো থেকে আবার শুরু করে সব কিছু নতুনভাবে গড়ে, নিজে নিজের মধ্যে এতটা ধনী হওয়ার পরেও সে বাইরের বিশ্বটাকে দেখায় না সে যে কতটা ধনী। এটাই হচ্ছে এ দেশের মানে একটা সুন্দর বৈশিষ্ট্য বলতে পারেন। আমরা আজ ইউরোপ মিডিয়াগুলো আমাদেরকে যা দেখাচ্ছে সেইটুকুই কিন্তু আমরা দেখছি। এই যে দেখেন বাচ্চাগুলো কতটা মনোযোগ দিয়ে বসে বসে পুরোটা জিনিস দেখছে। অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলো বসে বসে পুরোটা ইতিহাস দেখতেছে এবং গার্জিয়ানরা পিছনে কি কি লেখা আছে সব কিছু পরে পরে ওদেরকে শোনাচ্ছে। এমনকি পিছনে কিন্তু কথাও হচ্ছিল কখন কতজন মারা গিয়েছে, কখন কোন বাহিনীগুলো অ্যাটাক করেছে এবং কারা জয়লাভ করেছে, সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে বলেছে। পশ্চিমা মিডিয়াগুলো যা দেখাচ্ছে সেগুলোকেই কিন্তু আমরা বাঙালিরা ট্রান্সলেট করে দেখছি আমাদের চ্যানেলগুলোতে এবং সেটাকেই আমরা একদম সত্যি বলে ধরে নিচ্ছি। এমনকি অনেক স্টুডেন্টরা বর্তমান সময়ে যেহেতু রাশিয়াতে আসার সুবর্ণ সুযোগ পাচ্ছে, এই দেশটাতে আসার পরে ওরা এই দেশের কালচার বলুন কিংবা এই দেশের যে নিয়মকানুনগুলো সেগুলো জানতে ওরা একদমই আগ্রহী থাকে না। তার পরিবর্তে ওরা কি বলে, এই দেশটাতে এসো না ভাই, এই দেশটাতে এটা নেই ওটা নেই। হ্যাঁ ভাই, আমেরিকাতে কিংবা ইউরোপে চলে গেলে তো পরের দিনই আমরা কোটিপতি হয়ে যেতে পারবো, রাশিয়াতে এসে এই গরিবের দেশে কি করবে ভাই তোমরা? তাহলে কেন নিজেরাই আসো আর কেন অন্যদেরকে মানে একটা মানে ভুল তথ্য দাও, যে জিনিসটা নিজেই ভালোভাবে আমরা জানি না, হুম সেই জিনিসটা সম্পর্কে আমরা কিভাবে বলবো? আবার অনেকে তো এভাবে জিজ্ঞেসও করে যে হয়তো এক মাস দুই মাস কিংবা ছয় মাস হলো রাশিয়াতে আসছে, তাকে গিয়ে নক করবে যে ভাই দেশটা কীরকম কিংবা এই শহরটা কীরকম, আমি আসতে চাচ্ছি, কি ভালো হবে নাকি খারাপ হবে। যে নিজেই এই শহরটা ভালোভাবে ঘুরে দেখে নাই কিংবা এই শহরটার নিয়মকানুনগুলো জানে নাই, এই শহরের মানুষগুলোর সাথে মিশতেই পারে নাই, হ্যাঁ কারণ সে ভাষা জানে না, তাহলে সে তোমাকে কিভাবে ইনফরমেশন দিবে আসলে এই দেশটা কেমন, এই শহরটা কেমন? ঘুরতে তো সব দেশ ভালো, থাইল্যান্ডও ভালো, ভিয়েতনামও ভালো, রাশিয়াও ভালো, ইউরোপের কান্ট্রিগুলোও ভালো, সব কান্ট্রিগুলোতেই ঘুরতে না দারুণ লাগে সবার। কিন্তু একটা দেশ সম্পর্কে যখন ভালোভাবে জানতে পারবে, এই দেশের মানুষগুলো দেশটাকে কতটা ভালোবাসে কিংবা এই দেশটাকে কতটা উন্নত করার পথে ওরা এগিয়ে যাচ্ছে, সেগুলো যখন বুঝতে পারে একটা স্টুডেন্ট কিংবা একটা মানুষ, তখন সে কখনোই ওই দেশটা সম্পর্কে খারাপ কিছুই বলতে পারে না, বা বলতে গিয়েও বাধা দিবে তার বিবেকটা একবার হলো। কিন্তু আমরা ওই যে এই জিনিসগুলো না জেনেই ভুলভাল তথ্য ছড়াতে খুব পছন্দ করি। এই যে দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক কর্নেল বা লেফটেন্যান্ট জেনারেল যারা ছিল মানে বিশেষ পদে, তাদের মধ্যে অনেকেরই এই যে কত কত পদক পাওয়া বা মেডেল যেটাই বলা যায়, আমরা যেটাকে বলি রাশিয়ান ভাষায় নাগরাদ। এক একজন তার জীবদ্দশায় একশো পাঁচটা একশো নয়টা মতো এই মেডেল বা নাগরাদগুলো পেয়েছে। মানে এই জিনিসগুলো দেখে অবাক লাগছিল যে তারা তাহলে দেশের জন্য কতটা লড়াই করেছিল কিংবা দেশের কথা কতটা চিন্তা করেছিল। তো ঘুরতে ঘুরতে কিন্তু লাস্ট হলের সামনে আমরা চলে এসেছি। এই হলের সামনেই কিন্তু এই যে বিজয় উল্লাস, সেই স্ট্যাচু, স্টেলিনের একটা বিশাল ফেস স্ট্যাচু হিসেবে রাখা। এপাশে আবার আয়ুষের বাবা এবং আমার শ্বশুর দুজনেই প্রিন্টিংয়ের একটা বিশাল বড় মেশিন পেয়ে গিয়েছে সেই তখনকার আমলের। তো আয়ুষের বাবা বলছিল ওনার দাদুর নাকি ঠিক এরকমই একটা প্রিন্টিংয়ের মেশিন ছিল। আর এপাশে দেখেন এই যে স্টেলিন যখন বিজয়ের মানে ওরা ভাষণ দিচ্ছিল, ওই পাশে কিন্তু বলা হচ্ছিল ঠিক ওদের কথাগুলোই যে ওরা আসলে কিভাবে মিটিং করে তারপরে বিজয়টা ঘোষণা করেছিল, সেই সব কিছু এখানে শোনাও যাচ্ছিল। এবং পিছনের যে ফ্ল্যাগটা ওইটা তখনই ওরা হাতে নিয়ে দাঁড়িয়েছিল। এখানে লেখা, মাতৃভূমি আমরা সামনে এগিয়ে যাচ্ছি, তোমার ঋণ আমরা পরিশোধ করব বিজয় উল্লাস নিয়ে, বিজয়কে ঘরে নিয়ে তোমার ঋণটা আমরা পরিশোধ করব, এভাবেই কিন্তু লেখা। এত সুন্দর কথাটা বারবার মানে সবাই দাঁড়িয়ে এটাকে পড়ছিল, অনেকে এটার সাইডে দাঁড়িয়ে ছবি তুলছিল। তবে জাদুঘরটা কিন্তু এখানেই শেষ নয়, এটা জাস্ট আমরা ফার্স্ট ফ্লোরে ঘুরছিলাম। তারপরে আস্তে আস্তে ঘুরে ঘুরে উপরের দিকে আমরা পানারাম বলি, মানে একটা ভিউ পয়েন্ট থাকে যেখানে আমরা পুরোটা যুদ্ধ ক্ষেত্র বলুন বা পুরোটা যুদ্ধকে এত সুন্দরভাবে ওরা চিত্রকর্ম বলুন বা থ্রি ডি ইফেক্টের মাধ্যমে তুলে ধরেছে, মানে মনে হচ্ছিল যে যুদ্ধক্ষেত্রেই আমরা দাঁড়িয়ে আছি, শুধু ওই মানুষগুলোর লাশগুলো পর্যন্ত পড়ে আছে, ঠিক এভাবেই দেখা যাচ্ছিল। শুধু ওই যে নাৎসি বাহিনীগুলো আমাদের আশেপাশে নেই, আমরা মুক্তভাবে মুক্ত বাতাসে ঘুরে ফিরতে পারছি, এইটুকুই। ও আচ্ছা, অনেকেই আবার জানেন যে রাশিয়া ইউক্রেনের বর্তমানে একটা যুদ্ধ চলছে। অনেকেরই প্রশ্ন থাকে রাশিয়াতে তো এখন যুদ্ধ চলছে, তো এখন কি আসা ঠিক হবে? তো বিগত তিন বছর ধরেই চলছে, এবং কি আমি বিগত তিন বছর ধরেই এই ভ্লগ করছি। আপনারা যদি রেগুলার আমার ভ্লগ দেখেন অবশ্যই বোঝার কথা। এই যে দেখেন, এই যে বিমানটার এইটুকু পার্টি বাকি ছিল, বাকি সবটুকু ধ্বংস হয়ে গিয়েছে। তো এই পার্টটাই ওরা আবার জাদুঘরে সুন্দরভাবে রেখে দিয়েছে। এই পাশটা হচ্ছে সেকেন্ড ফ্লোর বলতে পারেন, সেখানেও কিন্তু এই যে চিত্রকর্ম প্লাস ঠিক সেই সময় কিভাবে জিনিসপত্রগুলো ভেঙেছিল, আগুন ধরছিল, সেইভাবেই কিন্তু একদম দেখা যাচ্ছিল যে আগুনগুলো এখনও জ্বলছে, এরকমভাবে তৈরি করে মানে লাইটিং করে রেখেছে ওই যে কর্নারটাতে দেখেন। তো এই যুদ্ধের মধ্যেও কিন্তু আমি ভিডিও কন্টিনিউ করছি। ভিডিও যদি আপনারা রেগুলার দেখেন অবশ্যই বোঝার কথা, এর এত কিছুর মধ্যে আমরা কতটা স্বাচ্ছন্দ্যে এদেশে চলাফেরা করতে পারছি, যেখানে আমাদের দেশে সত্যি কথা বলতে কোনো ধরনের যুদ্ধ নেই, হ্যাঁ অভ্যন্তরীণ যুদ্ধ আমাদের, তারপরে আমরা রাতের বেলা ঘর থেকে বেরোতে ভয় পাই, কিংবা দিনের বেলাও হয়তো স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে অনেকেই ভয় পায়। কিন্তু এদেশে দেখেন আপনি এই রাশিয়া ইউক্রেনের এই দ্বন্দ্বের মধ্যেও আমরা যতটা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছি, কেনাকাটা, খাওয়া দাওয়া সব কিছুই প্রত্যেকটা মানুষই যে নিম্ন আয়ের সেও কিন্তু যতটুকু তার প্রয়োজন সব কিছুই সে করতে পারছে, এমনকি মুক্ত বাতাসে সে এখনও ঘুরে ফিরতে পারছে কোনো ভয় ছাড়াই। ওই আমাদের বাঙালিদের একটাই সমস্যা যে আমরা এদেশে আসার পরে ভাষাটা শিখতে চাই না, কিংবা এদেশের নিয়মকানুনগুলো বুঝতে চাই না, জানতে চাই না। দেশটাতে ঢোকার আগে যে আমাদের মনোভাবটা থাকে দেশটার প্রতি, আসার পরে যখন ভাষা জানি না, নিয়মকানুনগুলো অনেক কঠিন অন্যান্য দেশের তুলনায় বুঝতে পারি, তখন এই দেশটা সম্পর্কে খারাপ কিছু কমেন্ট করে বসি। একবারও চিন্তা করি না এদেশের মানুষগুলো এ দেশটাকে কতটা সম্মান করে, আজও এই দেশটাকে কতটা উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, আমরা কেন এই উন্নতিতে একটু সামিল হই না। তো এই হচ্ছে সেই থার্ড ফ্লোরের পানারাম বলি, মানে ভিউ পয়েন্ট যেটা, সেইখানে ভেতরেই এত সুন্দরভাবে ওরা এই যে থ্রি ডি তৈরি করে রেখেছে, এবং প্রচুর ট্যুরিস্ট যেহেতু এসেছিলো, ট্যুরিস্ট গাইডরা ওদেরকে বোঝাচ্ছিল কোন জায়গায় কী আছে বা কী ঘটেছে সেগুলো। তো আমরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম এবং মা বাবাকেও ডিটেলসে বলছিলাম যে এইখানে এই জিনিসটা ঘটেছিল, এর কারণে এরকম মানে চিত্রকর্মটা ওরা করেছে। এমনকি অনেক জায়গায় দেখা যাচ্ছিল এই যে দেখেন লাশ পড়ে আছে, কারো পা দেখা যাচ্ছে, ঠিক মানে মনে হচ্ছে যে একদমই আমাদের চোখের সামনে আমরা মানে দাঁড়িয়ে যুদ্ধটা দেখছি, কিন্তু ওই আমাদের পিছনে কেউ বন্দুক ধরছে না কিংবা গুলির কোনো আওয়াজ পাচ্ছি না, সেটাই শুধু। বাকিটুকু দেখেন মানে চিত্রকর্মের মাধ্যমে যতটা ফুটিয়ে তোলা হয়েছে ঠিক সেরকম ওই যে গুহার ভেতরে কিভাবে মানুষগুলো থাকতো, কিংবা যখন অনেকে এই যে নিহত হচ্ছিল তখন অনেককে যেভাবে উদ্ধার করা হচ্ছিল, সে সব কিছু এখানে চিত্রকর্মের মাধ্যমে দেখানো হচ্ছিল। দিন শেষে এইটুকুই বলবো যে রাশিয়া আসলে দেশটা এখন কতটা উন্নতির দিকে গিয়েছে কিংবা কতটা উন্নত হয়েছে, সেটাই দেশে আসার পরে এই দেশের ভাষাটা আগে শিখবেন, এদেশের নিয়মকানুনগুলোকে মানবেন কিংবা এদেশের নিয়মকানুনগুলো বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, অবশ্যই অন্যান্য দেশের তুলনায় এদেশের নিয়মকানুনগুলো সরকার এখনও কড়া করে রেখেছে, কারণ বিশ্বের সবথেকে বড় দেশ ভাই, ভাবতে তো হবে। আর সেই দেশটাকে একজন নেতা এতটা দূরে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাকে তো অবশ্যই সম্মান করতে হবে, তার নিয়মগুলো সে যেভাবে তৈরি করছে সেগুলোকে আমাদেরকে মানতে হবে। তাহলেই দেখবেন এই দেশটা আপনাকে অনেক কিছু দিচ্ছে, এদেশের অনেক সুযোগ সুবিধা আপনি বিনামূল্যে ভোগ করতে পারছেন। এদেশের মানুষগুলোর সাথে যখন মিশবেন বুঝতে পারবেন এদেশের মানুষগুলো কতটা আন্তরিক, কতটা মন থেকে আপনাকে ভালোবাসছে। তারা কোনো কিছুর বিনিময়ে আপনাকে ভালোবাসছে না, তারা এটাই ভাবে যে এই মানুষটা নিজের দেশ ছেড়ে আমার দেশে এসেছে হয়তো কিছুটা টাকা ইনকামের জন্য কিংবা উন্নত জীবনের জন্য, তাকে যাতে তার দেশটা মিস না করতে হয় কিংবা তার পরিবারকে যাতে সে মানে মিস না করে সেইটুকু ওরা আপ্রাণ চেষ্টা করে। কিন্তু আমরা সেটা না বুঝে আমরা ওই অনেকেই বলে ফেলে রাশিয়ানরা রেসিস্ট এই সেই, যা কারণ যেহেতু ওরা ভাষাটা আমাদের সাথে মানানসই করতে পারে না। তো যাই হোক, ওই যে দেখেন উপরের পুরোটা জায়গায় কিন্তু একদম উপরের জায়গাটাতে আমরা ওই পানারাম যেটা বলি, মানে যেখানে ভিউ পয়েন্টটা ছিল সেটা দেখেছিলাম। তো এই হচ্ছে পুরোটা জাদুঘর, বিশাল আকৃতির। তো আজকের মতো জাদুঘরটা এখানেই ঘোরা শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, তারপরে আমরা কোথায় যাই বিকেলে সেটা নিয়ে। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।